বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে। দেখতে পাচ্ছেন বিশাল একটি মার্কেট, কিন্তু একবারে হিউজ পরিমাণ কালেকশন আছে।
দেখেন এটা নতুন নতুন
দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দোকান আছে, যে কোনো দোকান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার ক্রয় করতে পারবেন, কিন্তু চলে আসতে হবে ভাই ভাই সুপার মার্কেটে। আর ভাই ভাই সুপার মার্কেটে আজকে আমরা চলে আসছি কিন্তু মা বাবার দোয়া ফার্নিচারে ইউনুস ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ।
ইউনুস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাশেদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ওলি আল্লাহ, যত গাছ কুতুব আছে, যত মুমিন মুসলমান আছে, সবার মতন আমার মা বাবার দোয়া আল্লাহর মতন সবার দোয়া আল্লাহ ভালো রাখছে।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তা আজকে তো দেখি লেটেস্ট লেটেস্ট প্রচুর ফার্নিচার আইটেম নিয়ে আসছেন।
ভাই আজকে একটা নতুন শোরুম পুরানো একটা ডাইনিং টেবিল আছে।
এই নতুন শোরুম পুরাতন ডাইনিং নিয়ে আসছেন।
জি ভাই, আকর্ষণীয় মডেল মাল।
এই ডাইনিংটা ওরে মাথায় নষ্ট, কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন ফাইবার গুলো দেখেন অসাধারণ, র অবস্থায় আছে তো নাকি?
জি ভাই, একদম অরিজিনাল চিটাগং সেগুন। জি ভাই, র অবস্থায় আছে, যত মোটা মানুষ আছে বইতে পারবো, সমস্যা নেই
যত মোটা মানুষই হোক বসতে পারবো, কমফোর্ট ফিল করে বসতে পারবো, কিন্তু অসাধারণ।
ইনশাল্লাহ।
এরকম 6টি চেয়ার থাকবে নাকি?
6টি চেয়ার, ডিজাইন কোয়ালিটি অন্যরকম, ব্যবসা বাড়ি আলাদা অন্যরকম।
এই যে দেখেন ডিজাইন, ব্যাপার স্যাপারে আলাদা
চেয়ারটা বলিয়ে একটা আলাদা একটা ভাবাইব ইনশাল্লাহ।
আলাদা ভাব হইব। এই ডাইনিংটা নাকি 6 চারের ডাইনিং, টপটা দেখেন, কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন নিচে যে কাঠগুলা দেখেন, কাঠের যে কোয়ালিটি গুলা দেখেন অসাধারণ, অনেক সুন্দর একটি ডাইনিং, তা গ্লাস টপ ডাইনিং,
এই ডাইনিং টেবিলে 6 চেয়ার ডাইনিং টেবিল দেখেন ভাই, ডাইনিং টেবিলটা অনেক বড় ডাইনিং টেবিল
অনেক বড় ডাইনিং টেবিল। তো এটার প্রাইস কত ভাই?
ভাই। একটু আমি কইলি ভাই, এক মিনিট।
জি জি হ্যাঁ হ্যাঁ কোন কোন
ডাইনিং টেবিল 3.5 ফিট আর 5.5 ফিট।
3.5 বাই 5.5।
জি ভাই, এটা প্রাইস ভাই 35,000।
হ্যাঁ, তা এটার প্রাইস কত?
জি ভাই।
35,000 টাকা। হ্যালো করলে ডিসকাউন্ট থাকবে তো?
আচ্ছা ভাই, মোবাইলে যোগাযোগ করে ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্ট রাশেদ ব্লগের পরিচয় দিলে
রাশেদ দিলে আরো কম আছে, life time guarantee।
আরো কম থাকবে, Life time guarantee থাকবে ভিউয়ার্স। এই 6 চারের ডাইনিংটা রাশেদ ব্লগের পরিচয় দিলে থাকবে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট।
জি ভাই, এ একটা glass cabinet, luxury model, ভিতরে 10 মিলি গ্লাস।
একটা ক্যাবিনেট দেখতেছি, গ্লাস ক্যাবিনেট নাকি ভাই? luxury model,
এটার একটা ব্যবসা বাড়ি আলাদা।
ব্যাপার স্যাপারে আলাদা। আজকে কিন্তু ব্যাপার স্যাপারে আলাদা, দুই পাশে দুইটা এরকম পাল্লা থাকবে, মাঝখানে থাকবে কিন্তু একটা ডয়ার।
জি
দেখেন অসাধারণ কাঠের যে কোয়ালিটি গুলো দেখেন, অসাধারণ কোয়ালিটি।
জি
আর সাইড দিয়ে কিন্তু জালি নকশা থাকবে, জালি নকশা, জালি নকশা দিয়ে এই হচ্ছে লাক্সারি ক্যাবিনেটটা, গ্লাস ক্যাবিনেটটার প্রাইস কত ভাই?
জি ভাই, প্রাইস দামাদামি চাই লাভ নাই ভাই, 55 চাই ভাই।
55।
জি ভাই।
হ্যালো করলে ডিসকাউন্ট থাকবে তো?
আচ্ছা ভাই, গোপন একটা ডিসকাউন্ট দিয়ে দিন।
গোপন ডিসকাউন্ট, রাশেদ ব্লগের পরিচয় দিলে কিন্তু ডিসকাউন্ট থাকবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করেন কিন্তু।
জি ভাই,
আর যারা বেডরুম সেট চাচ্ছেন তারা কিন্তু ইউনুস ভাইয়ের কাছে বেডরুম সেট মিলাই নিতে পারবেন কিন্তু।
ইনশাল্লাহ দিতে পারবো।
এই যে দেখেন প্রচুর কালেকশন আছে, বেডরুম সেট মিলাই নিতে পারবেন।
জি
তো এই পাশে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, এগুলোর কারু কাজ দেখেন, এগুলোর কাজ দেখেন, আর কাঠের যে কোয়ালিটি দেখেন, কোয়ালিটি গুলো অসাধারণ।
জি ভাই,
এটা 4 ডয়ার এক পাল্লা নাকি?
জি ভাই,
4টি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই দামাদামি না করলে 18,000
দামাদামি না করলে 18,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে হ্যালোর মাধ্যমে থাকবে কিন্তু ডিসকাউন্ট।
ইনশাল্লাহ।
এটা কি রে ভাই?
এই একটা ওয়ার্ডরোব, এটা ভিক্টোরিয়া ডিজাইন ভাই, চিটাগং সেগুন।
এটা কি বার্মাটিক নাকি চিটাগাং সেগুন কাঠ?
জি ভাই অরিজিনাল।
কাঠ দেখে মনে হচ্ছে বার্মাটিক কাঠ মনে হয় এরকম।
না না ভাই চিটাগং সেগুন।
দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন, আপনারা কমেন্ট করেন, এগুলো চিটাগাং সেগুন কাঠের ফাইবার কিন্তু। তাই এটার প্রাইস কত?
এটা প্রাইস দাম চাই 25, নিলে ভাই 24 রাখবো।
একদম 24,000 টাকা হলে এই যে অনেক সুন্দর একটি ওয়ার্ডরোব কিন্তু নিতে পারবেন।
জি ভাই
রং করে দিবেন তো ইউনুস ভাই?
ইনশাল্লাহ
ইনশাআল্লাহ রং কমপ্লিট করে এই ওয়ার্ডরোবটা 24,000 টাকা হলে নিতে পারবে।
24,000 দেওয়া যাবে ভাই, অনেক চড়া মাল, 26 ইঞ্চি চড়া।
26 ইঞ্চি চড়া থাকবে। এগুলোর বাইরেও আরো অনেক কালেকশন আছে, ধৈর্য সহকারে কিন্তু দেখবেন।
জি ভাই,
এই যে খাট, মাথা নষ্ট করা কিন্তু খাট।
জি ভাই একটা পুরান খাট।
দেখেন কারুকাজগুলো দেখেন ভাই, মাথা নষ্ট। এগুলো কিন্তু র অবস্থায় আছে।
জি ভাই,
এটা হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইডটা কিন্তু। এটা কি বিগ সাইজের না?
জি ভাই, জি ভাই।
বিগ সাইজের খাট কিন্তু। এটার প্রাইসটা কত পড়বে?
ভাই এটা প্রাইস চাই দামাদামি না করলে 25, যদি নেন হ্যাঁ একদম 23 টাকা দেবে
একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23। আজকের ভিডিওতে রাশেদ ব্লগের পরিচয় দিলে, তারপরে হ্যালো করলে কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে কিন্তু।
ইনশাল্লাহ।
পাশাপাশি আরো কিন্তু দেখেন ডাইনিং এর মেলা, ওরে সর্বনাশ।
এই একটা অটো আছে ভাই, অরিজিনাল চিটাগং সেগুন দেখেন, ফ্রাই পাটা দেখেন,
এই পাশে আরো একটা ওয়ার্ডরোব। এই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন। আর ইউনুস ভাই কিন্তু একজন সোমেলের দক্ষ একজন কিন্তু মিস্ত্রি, কিন্তু কাঠ সম্বন্ধে তার অভিজ্ঞতা অনেক বেশি।
অনেক মোটা মাল ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই।
30 বছর ধরে সোমেলেই কাজ করছে কিন্তু। এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি আর ওয়ার্ডরোবটা দেখেন, অসাধারণ ওয়ার্ডরোব। এটার প্রাইস কত ভাই?
ভাই এটা প্রাইস দামাদামি না করলে একদম 20,000।
একদম 20,000 টাকা হলে এই ওয়ার্ডরোবটা কিন্তু আপনারা নিতে পারবেন ইউনুস ভাইয়ের কাছে। স্ক্রিন
এরকম সাইডে বাড়ি দিয়ে নিবেন, যদি ডবর ডবর করে তাহলে কোনো ভাত লাগান, এটা পাকা 1 ইঞ্চি মোটা।
পাতলা, 1 ইঞ্চি মোটা থাকবে কিন্তু।
জি ভাই
আর এই যে ডাইনিং আর একটা দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মডেলের মধ্যে, ওরে সর্বনাশ, দেখেন নকশাটা দেখেন ভাই, নকশা দেখলে আর এই যে চেয়ার থাকবে এরকম কিন্তু 6টি চেয়ার থাকবে।
ভিক্টোরিয়া মডেল দেখেন। জি ভাই সেরকম ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ইউনুস ভাই?
ভাই এটা 5 ফিট বাই 3 ফিট, 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট থাকবে।
জি রাজকীয় মডেল ভাই।
রাজকীয় মডেলের একটি ডাইনিং। এটার প্রাইস কত?
ভাই প্রাইস 35, ডিসকাউন্ট ভাই 1000 কম,
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন 1000 কম দিয়ে 34, 34।
34।
তারপরে হ্যালোর মধ্যে বাকিটা কিন্তু থাকবে বিয়স।
বানিশ করে দিন সেরকম ডিজাইন।
সেইরকম করে একবার বার্নিশ করে দিবে কিন্তু।
এই যে দুইটা খাট আছে আকর্ষণীয়।
ওরে সর্বনাশ, মাথা নষ্ট করা। দেখেন কালেকশন কাতে এগুলার কারুকাজগুলো দেখেন বিয়স, আমার কাছে অসাধারণ লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
জি ভাই সব হাতে।
আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কিন্তু। হেড সাইড আর লেগ সাইড 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, জি ভাই এটা প্রাইসে ভাই আর 30 না ভাই 28 টাকা দেবে।
তাই এটার প্রাইসটা কত পড়বে? মাত্র 28। মাথা নষ্ট অফার চলতেছে, মাত্র 28। এই মুহূর্তে কিন্তু যোগাযোগ করবেন।
এই যে ভাই একটু দেখেন ভাই চড়া কত দেখছেন, এই যে চড়াটা দেখেন অনেক বড় চড়া।
এই যে দেখেন চওড়াটা, এই যে দেখেন কাঠের, জি জি 4 ইঞ্চি, অনেক চওড়া, 8 ইঞ্চি চওড়া থাকবে কিন্তু।
তারপরে এই জায়গাতে চড়া বেশি, অনেকগুলো আছে 4 ইঞ্চি, 4 ইঞ্চি না এটা অনেক চড়া, মাপে আনবেন 8 ইঞ্চি চড়া আছে। হ্যাঁ বলের ভাই এটা 28,000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে মাত্র 28। পিছনে আরেকটা দেখা যাচ্ছে, ওরে লাভ মানে ভালোবাসা।
আর একটা গাড় আছে লাভ ডিজাইন, এই যে দেখেন 5-13 লাভ।
দেখেন পায়ে লাভ, মাথাতেরও লাভ, হেড সাইড লেগ সাইড লাভ দিয়ে কিন্তু ভরা, লাভের উপর নকশাটা কিন্তু অনেক সুন্দর কিন্তু।
মাথার তারও লাভ। জি জি ভাই, জি ভাই, 2.5 ইঞ্চি গাড়ি, সলিড কাঠ।
2.5 ইঞ্চি গাড়ির মধ্যে থাকবেন, ও সলিড কাঠের মধ্যে থাকবে।
জি ভাই, এই যে দেখেন, এটা প্রাইস ভাই দাম চলে 30, নিলে ভাই একদম 28।
তাই এইটার প্রাইস কত পড়বে ভাই? মাত্র 28।
জি ভাই।
একবারে মাথা নষ্ট করা অফার দিচ্ছে কিন্তু ইউনুস ভাই।
ভাই বিছনা কি হবে কইতে পারেন?
কি বিছানা হবে ভাই?
গর্জন কাঠ দেবো।
গর্জন কাঠের প্লাইবোর্ড
এক সিফটি গর্জন কাঠের দাম কত কইতে পারেন ভাই?
কত ভাই?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
আপনি যাচাই করে নেবেন। আমি এটা 6 মিলি মিস্ত্রি, কথা কাঠ জবান এক, জবান এক।
কথা কাজ জবান এক ইউনুস ভাই কিন্তু। আর পিছনে একটা দেখেন আলমারি, লাক্সারি আলমারি।
আলমারি আছে একদম। জি ভাই, বাসার থেকে এরমই আনা
এই যে দেখেন বাসা বাড়ির পুরাতন, অনেক সুন্দর, কালারটা এরকমই আছে, আর ফিনিশিং করে দিবেন তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দেখেন অসাধারণ কিন্তু কালারের পরও দেখেন ফাইবার গুলা কিরকম ভেসে আছে। অবশ্যই কাঠ সম্বন্ধে অবগত হয়ে কিন্তু ক্রয় করবেন কিন্তু।
জি ভাই,
তা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। টু পার্টের আলমারি, এটার প্রাইস কত?
টু বারের আলমারি ভাই 28 চাই যদি নেন 25 টাকা দেবে, life time guarantee.
মাত্র 25, Life time guarantee, মাত্র 25। মাথা নষ্ট অফার দিচ্ছে কিন্তু ইউনুস ভাই কিন্তু।
জি
অবশ্যই দেখতে হবে মা বাবার দোয়া ইউনুস ভাই।
জি ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে হবে কিন্তু মা বাবার দোয়া ফার্নিচারে। ইউনুস ভাইয়ের সাথে কথা বলে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো কিন্তু নিতে পারেন।
জি ভাই, ভাই
তাই ইউনুস ভাই, ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেমে দেখাই ফেলাইলাম।
জি ভাই,
এই ফার্নিচার আইটেমগুলো যদি Rashed Vlog-এর দর্শকরা যদি ক্রয় করতে চায় কোথায় আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, রাস্তার পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ারে লাগে দিয়া, পুলিশ বক্সে লাগে দিয়া, দোতলায় ভাই ভাই সুপার মার্কেট।
তারপরে যদি না চেনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
তারপরে যদি না চিনে, আমার বাড়ি ভোলা, আমার নাম মোহাম্মদ ভাই ইউনুস ভাই, আমার নাম্বারে কল দিয়া যোগাযোগ করে নেবেন।
যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু নিতে পারেন।
এখানে কোনো ছিটারি বাটপারি নাই,
চিটারি বাটপারি নাই, দেখে শুনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন 64 জেলায় থেকে কিন্তু মাল নিতে পারবেন ইউনুস ভাইয়ের কাছ থেকে কিন্তু।
64 জেলায় ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নামাজ পড়বেন।
জি ভাই, সবাই নামাজ পড়বেন ভাই, সবাই নামাজ পড়বেন, নামাজের জন্য আমি তা করে ভালো ভাই।
নামাজের দোয়া কিন্তু সবাইকে দিল ইউনুস ভাই কিন্তু।
জি ভাই,
ইউনুস ভাই সবাই নামাজের বাদ দিয়েছে, সবাই নামাজ পড়বেন, ইউনুস ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু।